এই পেঁয়াজ তো আমরা যখন হালি পেঁয়াজ বেচছিলাম তখন মনে করলাম যে এবার সরকার মনে হয় চাষির দিক তাকাবে, পেঁয়াজ আনলো না, তখন 100 টাকা 98 90 পেঁয়াজ ছিল হালি পেঁয়াজ। আমরা ভাবছি তো পেঁয়াজ এবছর মানে আসবে না, যে বাংলাদেশের যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ চলবে। পরে আবার দেখলাম দেশেও শুরু হয়ে গেল, এলসিওয়ালারা এলসিও দিয়ে ফেললো সরকার। প্রথম করলো যে সীমিত আকারে দেবে, দেশও বাঁচবে এলসিওয়ালারা বেচবে। এখন দেখছি দিন করে দিন মাল খালি বেশি।
কৃষকরা বাজার 10 আবারও মুড়ি কাটার। প্রিয় দর্শক, গেলে বছরের মতো এবছর কি সেম একই অবস্থা হবে, সেটাই আজকে জানবো এই রাজীব বাণিজ্য ভান্ডার থেকে জুয়েল ভাইয়ের কাছ থেকে। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কম হবে না ভাই, ভালো ভাই।
কেমন আছেন? ওনারা কি কাস্টমার?
কাস্টমার কাস্টমার মাল কিনবে, তিন চারজন আসছে, পাঁচজন আজ ক্রেতা দাম দর আসছে।
কাস্টমার সকলে কি মানে সব ক্রেতা? সব ক্রেতা ক্রেতা। আচ্ছা, চাহিদা আছে,
হ্যাঁ, আমি 60 টাকা দাম বলছি, ভাইরা 57 দাম বলতেছে, আমি দিই নাই।
মানে দামাদামি হচ্ছে।
হ্যাঁ, ঈশ্বরদের মাল এক নম্বর মাল।
আচ্ছা, বিক্রি করেন, আমরা ক্যামেরার সামনে বিক্রি করেন। ভাই কে নিবেন?
হ্যাঁ, এটা আমি একদম 60 টাকা বলছি, 58 করে দিচ্ছি ভাই, 57 বলছে,
নিবেন আসেন। কে আপনি নিবেন? হ্যাঁ, কে নিবেন আসেন, আমরা একটু দেখি।
ভাইরা 57 বলছে, আমি 58 বলছি।
হ্যাঁ, দেন আপনি একটু দামাদামি, আমরা একটু দেখি কত হলো, কত নিবেন?
আমি দাম জানি 60 টাকা, আমি বলছি একদম 58 টাকা, একদম একের মাল।
না না, 57 টাকা রাখেন।
না, কম হবে না ভাই, এটা একের মাল, পৃথিবীর সেরা মাল, যেমন শুকনা তেমন কালার ভালো, গ্যারান্টি মাল। না, কম হবে না ভাই। মাল এই মাল 65 টাকা পড়তা, গ্রামে 60 টাকা বাজার ভাই। গ্রাম
আর কে নিবেন? ও আপনি নিবেন?
ওই ভাই আছে, তোর নাম শাকিল না? সাগর ভাই 57 বলছে, এবার 57 দাম বলছে, না হবে না ভাই, এটা একের মাল, ঈশ্বরদের মাল, খুব কালার সুন্দর, ভিআইপি মাল।
আপনি কত বলে দিয়েছেন?
আমি একদম 58 বলছি ভাই।
58,
গ্রামে বেচতে তো 60 টাকা, আরো 5-6 টাকা খরচ আছে, গাড়ি ভাড়া আছে, বস্তা আছে, লিভার আছে, কিন্তু আমরা 65-র মাল এখন 58 টাকা বেচতে পারছি না, কাস্টমার কাছে 57, কমে বেচছি ভাই।
মানে কমে বিক্রি করছেন। আচ্ছা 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 আচ্ছা, একটু জানবো যে আসলে এখন যে ক্রেতা রয়েছেন ওনাদের স্বস্তি মিলছে পেঁয়াজ কিনে?
হ্যাঁ, তাহলে তো ভালো। এখন 58 লেগে গেলে পারে ভাইরা 70-75 বেচবে,
আচ্ছা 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 আচ্ছা
মাল সরেস, বেশি আরাম পাবে, ভালো মাল। আর নিয়ম মাল যেটা সেটা মাটিওয়ালা থাকে, ওটা ভালো বেচতে পারে না, কাস্টমার কিনতে, ক্রেতারা কিনতে চায় না। আর ভাড়া ভালো মাল নিয়ে গেলে পারে কাস্টমার ভালো দামে বেচতে পারবে।
আচ্ছা, আপনি এই পেঁয়াজ কোথায় নিয়ে বিক্রি করবেন?
এই নরসিংদী রায়পুরাতে, নরসিংদী রায়পুরে, নরসিংদী রায়পুরা, এখান থেকে
নরসিংদী নিবেন এখান থেকে? কত টাকা লাভবানে বিক্রি করবেন?
এই আমরা 2 টাকা লাভ হলে আমরা কেজিতে বিক্রি করে ফেলাই 62 60।
পাইকারি খুচরা বেচতে পারে 70।
না খুচরা না, আমি পাইকারি বিক্রি করি।
নরসিংদী থেকে শ্যামবাজার,
হ্যাঁ, আমি
ভাই
বুঝতে পারছি।
পাইকারি বিক্রি করি, আমি খুচরা কম।
আমরা একটু আপনার জানতে চাই খুচরা বাজার চাহিদা কেমন আছে?
60 টাকা কিন্তু
খুচরা বাজার চাহিদা তেমন নাই এলসির জন্য, এলসি আছে তো এর জন্য চাহিদা নাই তেমন।
তার মানে আপনারা এলসির কথাই বলছেন।
হ্যাঁ, চাহিদা নাই তেমন একটা খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে প্রিয় দর্শক, এলসি আসাতেই কমে উঠছে মুড়ি কাটা পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, বর্তমান এই দেশের বাজারে মুড়ি কাটা পেঁয়াজের বাজার যে হারে কমছে, কৃষক পড়ছে বিপাকে। আগামী দিনগুলোতে বুঝে যাচ্ছে পেঁয়াজ আবাদ করবে ঠিকই, তবে কম।
চলতি এই সপ্তাহে যে পরিমাণ কমছে মুড়ি কাটা পেঁয়াজের বাজার, সব মিলিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি কৃষকের দাবি হচ্ছে 70 টাকা থেকে 75, 60 কিংবা 65 টাকার ভিতরে কিন্তু বাজার থাকলে কৃষক ন্যায্য দাম পাওয়ার আশঙ্কা। এবং খুচরা বাজারে ক্রেতাদের কি পরিমাণ চাহিদা আছে, আরো একজন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো। ভাই, খুচরা বাজারে কি পরিমাণ চাহিদা আছে একটু জানাবেন।
80 টাকা 75 টাকা এরকম চাহিদা আছে।
আচ্ছা, মানে মানে সেল কেমন হচ্ছে?
সেল আছে কোনো মতে আছে, বেচা কিনা এখন কম তো, দাম বাজার বাড়তে এই কারণে বেচা কিনা কম।
বাজার বাড়তি বা
এই 60 টাকা 50 টাকা হইলে ভালো চলতো পেঁয়াজটা।
পেঁয়াজ,
এখন মনে করেন যে যারা 5 কেজি নিতে পারে না, 1 কেজি আধা কেজি খুচরা বাজারে।
জি। কিন্তু যখন বাজার বাড়ে তখন যদি যাদের 5 কেজি লাগবে সে 1 কেজি নিলে বাজারে অটো নিয়ন্ত্রণ আসবে।
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসলেন শ্যামবাজারে?
আমি এসে হলো গিয়ে পঞ্চবটি থেকে।
পঞ্চমুড়ি থেকে।
পঞ্চবটি থেকে, পঞ্চবটি, হ্যাঁ, ফতুল্লা পঞ্চবটি।
পঞ্চবড়ি। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক দূর থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর কত বস্তা পেঁয়াজের জন্য আসছেন?
এই 5টা 10টা।
নিতে আসছেন না? আচ্ছা জুয়েল ভাই, এই পেঁয়াজের বাজার কি বাড়বে ভাই?
না, বাড়ার তো লক্ষণ দেখা যাচ্ছে না, কাস্টমার আসে খালি কম দাম বলতেছে। এখন এলসি আসতেছে, দেশি পেঁয়াজ আসতেছে। আগে যারা কাস্টমার ছিল, এখন এলসি আসার কারণে কাস্টমার অনেক কমে গেছে। আগে দেখা যায় 200 বস্তা মাল দেখা 10 মিনিট লাগতো বেচতে, এখন 200 বস্তা মাল দেখা সারাদিনও বেচতে পারতেছে না, বেচা কেনা অনেক স্লো।
সারা দিনও পারতেছেন না, মানে খুব বিপাকে আছেন।
যখন 198 90 ছিল তখন কাস্টমার একদম ভোরে চলে আসতো, আসে ভোরে বেচা কেনা হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
এখন কাস্টমার পরে আসে যাতে কম দামে কেনার জন্য সুযোগ খোঁজে, যাতে পরে যাতে কম দামে পাবো। আর যখন বাজার বাড়তে থাকে যে আগে না গেলে দাম 10 টাকা বাড়িয়ে যাবেন, তাড়াতাড়ি আসে কিনে ফেলে। এখন তো আস্তে আস্তে কিনতেছে।
আচ্ছা আচ্ছা।
বেচা বেচা।
জুয়েল ভাই, কৃষকের অবস্থান নাকি খুবই করণীয়, একটু জানাবেন।
হ্যাঁ, কৃষকের অবস্থা তো 80 90 100 বেচা কেনা হয়েছে, 100-র উপরে বেচা কেনা হয়েছে। আর দিন কর দিন বাজার অর্ধেক হয়ে গেছে। 120-এর মাল বেচা আছে 60 টাকা, 55 টাকা।
আমার 1 লাখ টাকা লস হয় বেশি।
এখন তো চাষিরা হতাশা পড়ে গেছে যে পেঁয়াজ যদি তার 10 দিন দাম থাকতো তাহলে চাষিরা টাকা ভালো মতন ন্যায্য দাম পাইতো। এখন দিন পর দিন দাম কমে যাচ্ছে।
বাণিজ্য উপদেষ্টা, বাংলাদেশ প্রধান উপদেষ্টা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন এই পেঁয়াজ নিয়ে?
হ্যাঁ, এই পেঁয়াজ তো আমরা যখন হালি পেঁয়াজ বেচছিলাম তখন মনে করলাম যে এবার সরকার মনে হয় চাষির দিক তাকাবে, পেঁয়াজ আনলো না। তখন 100 টাকা 98 90 পেঁয়াজ ছিল হালি পেঁয়াজ। আমরা ভাবছি তো পেঁয়াজ এবছর মানে আসবে না, যে বাংলাদেশের যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে চলবে। পরে আবার দেখলাম দেশেও শুরু হয়ে গেল, এলসিওয়ালারা এলসি দিয়ে ফেললো সরকার। প্রথম করলো যে সীমিত আকারে দেবে, দেশও বাঁচবে এলসিওয়ালারা বেচবে। এখন দেখছি দিন পর দিন মাল খালি বেশি আসতেছে, এলসি খালি বেশি মাত্রা বেচছে।
আচ্ছা আচ্ছা,
আর এই মুহূর্তে যদি প্রথম যেমন কম দিয়েছিল 30,000 টন হালকাভাবে যদি দেয় সীমিত আকারে, তাহলে দেশের দামও ভালো থাকবে, 70-80 থাকবে, এলসিও বাজার 70-80 থাকবে। আর যদি এত ভরপুর দেয় দেশের দামও কমে যাবে, এলসির দামও কমে যাবে, দিন যাবে দিন কমবে, বাজার দাঁড়াবে না।
দিন যাবে ততই কমে যাবে।
বাজার কারোর জন্য দাঁড়াবে না।
না, বাজারের মতন বাজার চলবে, যত আমদানি হবে তত বাজার কমবে। কিন্তু মাল তো দেশের এখন 10% পেঁয়াজ ওঠে নাই, পেঁয়াজ সারা দেশে পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ মেজর হয় নাই বলে কাস্টমার চাষিরা উঠাতে পারছে না।
আচ্ছা আচ্ছা
আর মেজর হলে পরে আর দেখা যাচ্ছে 10-15 দিন পর থেকে পেঁয়াজ সারা দেশে পেঁয়াজ বৃষ্টির পানির মতন পেঁয়াজ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাজার এখন সহনীয় পর্যায়ে থাকলেও কিন্তু চাহিদা রয়েছে মোটামুটি না?
হ্যাঁ, মোটামুটি চাহিদা আছে, কিন্তু যে চাহিদা 80-90 টাকার সময় ছিল, এখন 55-60-এর বেচা চাহিদা অনেক কমে গেছে, আগ্রহ কমে গেছে। কাস্টমার যে আগ্রহ ছিল মাল কেনার, এলসি আইসে আগ্রহটা নাই, আগ্রহ কম।
ভাই আমাদের দেশে তো মোটা সুপসাগর পেঁয়াজের যে পেঁয়াজগুলো আছে, যে নতুন কাঁচা, সেগুলো হ্যাঁ নাসিক যে বাংলাদেশে আবাদ হয়েছে সেগুলো তো আছে, তো তাহলে এলসির কি প্রয়োজন?
নাসিক নাসিক পেঁয়াজও হ্যাঁ হ্যাঁ না, এলসি প্রয়োজন ছিল না তো, সরকার এখন দাম নিয়ন্ত্রণের জন্য এলসিটা করেছে, যাতে সীমিত আকারে করতো তাহলে বাজারে এত কমতো না, অত 70-80 বাজার থাকতো। মাল অতিরিক্ত করে সারে বাজার দেশের দামও কমতেছে, এলসির দামও কমতেছে।
আচ্ছা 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 ভাই এই যে মাটি মাখা পেঁয়াজ আসলে,
আর এটা মাটি জমিতে সেচ দিছিল, সেচ দেওয়ার কারণে পেঁয়াজের ময়লা আসতেছে, মাটি ভিজা ছিল, কিন্তু মাটিটা যদি শুকনো থাকতো তাহলে পেঁয়াজের কালারও ভালো হতো, বেচা ভালো দামে যেত।
আচ্ছা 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 আচ্ছা,
আর 55 পেঁয়াজ বেচা লাগতো 50 টাকা কেজি, তা কাস্টমার ধরতে চাচ্ছে না।
এটা 55 টাকার পেঁয়াজ 50 টাকা।
হ্যাঁ, এই যে মাটির জন্য কাস্টমার ধরতেছে না, ময়লা গায়ে অনেক ময়লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ঈশ্বরদীর পেঁয়াজ
আর ঈশ্বরদীর মালে ময়লা থাকে না, একদম একের মাল, এটা সেচ কম দেয়, এই পেঁয়াজটা অনেক ভালো।
কত চলছে?
এটা 60 টাকা বেচছে, আর পরে 58 টাকা।
আচ্ছা, আর হচ্ছে যে ফরিদপুরের পেঁয়াজ কত বিক্রি চলছে আজকে?
ফরিদপুরের ভালো পেঁয়াজ 55, 56, মুড়ি কাটা ওই সব একই দাম, ভালো ওটা 56, 57, 58।
মুড়িকাটা। আর রাজবাড়ি? আচ্ছা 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 ভাই একটু আসেন, আমরা একটু আপনার ঘরের সামনে একটু যাই। প্রিয় দর্শক, আছি মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডারে। আসলে এই রাজীব বাণিজ্য ভান্ডারে আসলে আগের থেকে কিংবা পেঁয়াজ কেমন আমদানি হচ্ছে একটু জানাবেন।
দীর্ঘদিনে বেশি আসবে ভাই।
আর বেশি আসবে?
আজকে কয়শো বস্তা নাম হয়েছিল চাচা?
প্রিয় দর্শক, কত বস্তা আমদানি দেখতে পাচ্ছি
125 বস্তা পাইছি, কিন্তু সেই তুলনায় যখন 200-300 বেচছি তখন সকালে বেচা হয়ে গেছে।
আজকে?
এখন এলসির জন্যে মালের কোয়ালিটি সেরকম ভালো না, বেচা কেনা স্লো হচ্ছে।
আচ্ছা, মানে মুড়ি কাটা পাইছেন, এলসিও পাইছেন।
হ্যাঁ, এলসিও না বেচে 100 বস্তা, আর মুড়ি কাটা না বেচে 135 বস্তা। কালকের মাল আরও ছিল, ওরা 250 বস্তা না বিক্রি হয়েছে আজকে।
আচ্ছা, এই পেঁয়াজ আসলে কত কত চলছে এটা?
এটা ঈশ্বরদের মাল 56, 58।
আর রসুন?
রসুন ভাই দাম একেবারে শেষ, রসুন 40, 45।
ভাই এই এলসি গুলো আসলে যায় কোথায়? এই যে এলসি এলসি যায় কোথায় এত এলসি ভাই?
এটা এলসি পেঁয়াজ, এলসি বাইরের পার্টি নিয়ে গেল। এর কোন পার্টি নিল চাচা?
আচ্ছা আচ্ছা, এই এলসি আমরা একটু জানতে চাই, আসলে দেশের বাজারে এত এলসি লাগে যে কৃষকের দামে পাচ্ছে না, আসলে এই এলসি নিয়ে কি সিন্ডিকেট, এলসি নিয়ে কি সিন্ডিকেট চলতেছে?
হ্যাঁ, বাইরের পার্টি নিয়ে গেল। 70 বেচা হয়েছে না তো চাচা? 66 বেচা হয়েছে ভাই। না না, এলসি তো রানিং এ আসতে রানিং এ বিক্রি হচ্ছে, এত রাখি করা যায় না। আর রাখি সময় হয় না, এখন ভরপুর মৌসুম, এখন পেঁয়াজ রাখি যে করবে সে তো বিপদে পড়বে, দাম কমে যাবে, দাম বাড়ার কোনো এই নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের।